খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। চিংড়ির মালাইকারি, কাঁকড়ার ঝাল চেটে পুটে খায় বাঙালি। তবু সি ফুড শুধু চিংড়ি কাঁকড়ার মধ্যে সীমাবদ্ধ নেই। এই তালিকায় স্কুইড অক্টোপাসও রয়েছে। আজকাল সি ফুড খাওয়ার জন্য বাঙালি বিভিন্ন রেস্তোরাঁমুখী হচ্ছে, কিন্তু অনেকেই সি ফুড খেলে অ্যালার্জি দেখা যায়। সামুদ্রিক খাবার অন্যান্য মাছের তুলনায় আলাদা হয়। এগুলো ধোয়া, রান্না করা, সংরক্ষণ করার ক্ষেত্রে একটু বিশেষ নিয়ম মানতেই হয়, না হলে শরীরে জটিল রোগ বাসা বাঁধতে পারে। বাজার থেকে চিংড়ি, কাঁকড়া, ঝিনুকের মতো খাবার কিনে আনার সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলুন। বাড়িয়ে এগুলো ফ্রিজে তুলবেন না, যত তাড়াতাড়ি সম্ভব ধুয়ে ফেলুন। অনেকেই ফ্রোজেন সি ফুড কিনে আনেন, কেনার সময় দেখে নিন সেগুলো ভালো করে সংরক্ষণ হয়েছে কিনা। প্যাকেটে গায়ে লেখা এক্সপায়ারি ডেট দেখে ফ্রোজেন সি ফুড কিনুন। চিংড়ি কাঁকড়ার মতো খাবার কেনার সময় দেখে নিন সেগুলো টাটকা আছে কিনা। গন্ধ শুকলেই বোঝা যায় যে সামুদ্রিক মাছ টাটকা আছে কিনা। যদি অ্যামোনিয়ার মতো গন্ধ ছাড়ে সেগুলো কিনবেন না। এমনকি রঙের দিকেও খেয়াল রাখুন, মাছের রং গাঢ় হলে গন্ধ ছাড়লে কিনবেন না। চিংড়ি কাঁকড়ার মতো সামুদ্রিক খাবার খুব ভালোভাবে পরিষ্কার করুন। মাছের মধ্যে থাকা বর্জ্য পরিষ্কার করে ধুয়ে ফেলুন। সামুদ্রিক খাবারে লেড, ক্যাডমিয়াম, সিসার মতো ধাতু থাকে, যেগুলো পরিষ্কার করুন, না হলে হৃদরোগের ঝুঁকি বাড়বে। সামুদ্রিক মাছ কিনে বেশি দিন ফ্রিজে ফেলে রাখবেন না। চিংড়ি কাঁকড়া কেনার পাঁচ দিনের মধ্যে সেগুলি রান্না করে ফেলুন। সামুদ্রিক খাবারে দ্রুত ব্যাকটেরিয়ার জন্ম নেয় এবং পচেও যায়। এগুলি খেলে শারীরিক সমস্যা দেখা দিতে পারে। Bureau report.